বেলবুল আসতেছে সাতক্ষীরা তারপরে রাজশাহী নওগাঁ মানিকগঞ্জ ফরিদপুর কালিয়াগুর এই সমস্ত জায়গার থেকে আস বিভিন্ন ব্যাপারে নিয়ে আসতো এখন আমরা কিনে নিয়ে আস ওখানে আবার গৃহস্থের কাছ থেকে পার্টি আছে ওনারা আবার ওখান থেকে থেকে কিনে কিনা আবার আমাদের কাছে বেশ চার পাঁচ দিন লাগে পারে মানুষ দিয়া কামলা দিয়া চার পাঁচ দিন লাগে পারে পাইরা এখানে জমায় জমাইলে পরে আমাদের সঙ্গে মোবাইলের দাম হয় দাম হলে আমরা নিকটি না দাম করে নিয়ে আসি আমরা কালেকশন করি আগে তো বস্তা শিখা কিনতাম এখন তারা বস্তা ঠিকা দেয় না কেদি হিসাবে দেয় কেদি হিসাবে আনি আমরা শ বা গুনিয়া বিস কুনিয়া বিস প্রতি শ দাম উপরে হাইস তিন হাজার নিচে হলে দুই হাজার পঁচিশশো পনেরোশো এক হাজার সাতশো আটশো পাঁচশো সাতশো এরকম আর কি শরীরের ভালো একটা উপকার আছে তার ওদের তো ডায়াবেটিস আছে

এই ঢাকার পাইকারি ঢাকারই বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গায় রম্নার আবার মিরপুর কেউ গেট বিভিন্ন জায়গা মগবাজার বিভিন্ন জায়গায় বিক্রি করে